এই পিঙ্কু সোনা, পিঙ্কু সোনা, ছাড়িয়ে ছাড়িয়ে আস্তে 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 খাওয়া যায় না, মুখে দিলেই পুরো গোটাটাই খেয়ে নিতে হয়। বাপ রে বাপ, চিংড়ি মাছের একদম পোকা, চিংড়ি মাছের পোকা। পিঙ্কু একটু ডাকো, পিঙ্কু, পিঙ্কু, আমার পিঙ্কু, পিঙ্কু আগে ডাকো, নাহলে আর দেবো না কিন্তু। পিঙ্কু সোনা, ও পিঙ্কু সোনা, পিঙ্কু আগে ডাক দাও, আগে উত্তর দাও। দেখেছো চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। আরে আয় আয়।
পিঙ্কু সোনা কিন্তু চলে গেল, এবার এলো চিঙ্কু সোনা। যদিও ওরা দুজনেও কিন্তু একসাথেও আসে, আবার একজন চলে গেলে আর একজন আসে। আর চিংড়ি মাছটা ওরা ভীষণ ভালোবাসে, ভীষণভাবে। দেখো মুখে নিয়ে কেমন বসে আছে, একটা দিলে হয় না, মুখে অনেকগুলো করে নিয়ে তারপরে যায়। আবার কখনো কখনো বসে বসে খায়ও। তো যাই হোক, চিংড়ি মাছ তো একটু ছাড়াতে সময়ও লাগে, এক এক সময় ওদেরকে ওইভাবেও দিয়ে দিই। দেখো আবার পিঙ্কু সোনা চলে এসছে।
ছাড়িয়ে খাও এবার, এবার ছাড়িয়ে খাও, আর আমার ছাড়ানোর টাইম নেই। ওখান থেকে তোলো, ওখান থেকে তোলো, ছাড়িয়ে খাও। কেমন বদমাস, না ছাড়িয়ে নিয়ে ফেলে দিল।